আসসালামু আলাইকুম। Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছে এবং সুস্থ আছে। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদিও আজকে যারা বিড়াল পছন্দ করে মূলত তাদের জন্য কিউট কিউট চারটা বেবি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এগুলো খুবই চমৎকার কিছু বিড়াল। লোমগুলো দেখলে বুঝবেন এগুলোর বয়স কিন্তু 1 মাস প্লাস হয়েছে মাত্র, ঠিক আছে? এদের যদি কালারটা একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে যে পুরাটা সাদা, সাদার মধ্যে জাস্ট এখানে ব্রাউন কালার, আর এটা হচ্ছে যে পুরোপুরি ব্রাউন কালার হবে, তবে নিচের টাইপে সাদা হবে, ঠিক আছে? তো এইগুলা মূলত যারা আসলে চাচ্ছিল তাদের জন্য এই একদম বেস্ট টেম করার জন্য মূলত নিতে পারবেন। তো এখানে যে বেবিগুলো দেখছেন এগুলোর বয়স মোটামুটি 1 মাসের মতো হয়েছে। এখন যে কেউ নিয়ে পোষ মানাতে পারবেন। যদি চট্টগ্রামের কেউ কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আগ্রাবাদ দিকে এসে দেখতে হবে। এগুলো মূলত আমার কাজিনের বিড়াল, উনি ফিমেল হওয়াতে যার কারণে উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, ঠিক আছে? তো এগুলো চোখগুলো কিন্তু খুব জোস, দেখলে বুঝতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমি নাম্বার দিচ্ছি, অবশ্যই নক করবেন, তাহলে আপনাদের পছন্দের বিড়ালটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।